নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গৌড়দহ স্টেশনের খুবই কাছাকাছি একটি জমি এবং দাম অত্যন্ত কম, মাত্র ষাট হাজার টাকা করে কাঠা। তো চলুন বন্ধুরা, এই প্লট জমিটি আপনাদেরকে আগে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি, আমি একেবারে জমির উপর দাঁড়িয়ে আছি এবং এই হচ্ছে মেন রোড, ষোলো ফিট চওড়া পিচ রাস্তা এবং এখান থেকে একটি ছ ফিটের ঢালাই রাস্তা এই স্টেট চলে এসেছে। এই যে নতুন বিল্ডিংগুলি হচ্ছে এর সামন থেকে আরও প্লটিংয়ের মধ্যে চলে গেছে এবং এই ঢালাই রাস্তা থেকে এখান থেকে স্ট্রেট করে এইভাবে একটি ছ ফিট রাস্তা প্লটিংয়ের মধ্যে চলে এসেছে। এটি হলো নতুন একটি প্লট জমি। তো বন্ধুরা, এখান থেকে আপনারা দু কাঠা তিন কাঠা করে জমি কিনতে পারবেন এবং দাম খুবই কম, মাত্র ষাট হাজার টাকা কাঠা। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা কিন্তু ভারী সুন্দর পরিবেশ এবং বড় বড় বাড়ি হচ্ছে ছাদ দেওয়া, সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এবং ইলেকট্রিক, টাইম কলের জল সমস্ত কিছুই কিন্তু রেডি রয়েছে, প্লটের পাশেই রয়েছে। তো বন্ধুরা, তো এই হচ্ছে রোড, ছ ফিট রাস্তা এবং এই যে পিলার মারা, এটি তিন কাঠা প্লট বিক্রি হয়ে গেছে এবং আরেকটি প্লট আমি দেখাচ্ছি, এই পাশের তিন কাঠা, সেটিও কিন্তু বিক্রয় হয়ে গেছে। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার বাঁশড়া মৌজার একটি জমি এবং এখান থেকে গৌড়দহ স্টেশন মাত্র এক কিলোমিটার ডিস্টেন্স। তো বন্ধুরা দেখুন, এই যে পিলার মারা, এই যে পিলার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই তিন তিন ছয় কাঠা জমি কিন্তু বিক্রি কমপ্লিট হয়ে রেজিস্ট্রেশনও হয়ে গেছে, আর বাকি এগুলো বিক্রি হয়ে গেছে এবং বাকি কিছুটা জমি এখানে রয়েছে। এই যে এখান থেকে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে বারো কাঠা মতো জমি রয়েছে এখানে। এই বারো কাঠা জমি বন্ধুরা বিক্রয় হবে। তো বন্ধুরা এখান থেকে স্টেশন মাত্র পায়ে হেঁটে গেলে আপনাদের পনেরো মিনিট, একটি টোটোতে সময় লাগবে মাত্র চার থেকে পাঁচ মিনিট। এই গ্রামের নাম পথের শেষ। তো এখান থেকে স্টেশন গেলে আপনারা কিন্তু ব্যাংক, এটিএম, বাজার সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন এবং কাছাকাছি স্কুল রয়েছে এবং সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এই জমিটি। তো মাত্র ষাট হাজার টাকা করে কাঠা। আপনারা যারা ভাড়া বাড়িতে আছেন তারা দ্রুত যোগাযোগ করুন। দু কাঠা এক কাঠা করে নিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী বাড়ি করে আপনারা কিন্তু এখানে বসবাস করতে পারবেন। কোনো রকম কোনো ব্রোকারেজ চার্জ এবং ভিজিটিং চার্জ লাগে না এবং কোনো পলিটিক্যাল পার্টির কিন্তু এক টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে সম্পূর্ণ ফ্রি রয়েছে। তো আপনারা আসুন, আমি ভিডিওর স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির ফোন নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা যত শীঘ্রই সম্ভব যোগাযোগ করুন। বন্ধুরা অল্প জমি রয়েছে, দশ থেকে বারো কাঠা, দ্রুত আপনারা যোগাযোগ করুন এবং ফোনপের মাধ্যমেও আপনারা বুক করতে পারবেন। তাহলে আজকের মতো নমস্কার।